আজ আমি আপনাদের শুধুমাত্র 2টা আলু আর 1 কাপ ময়দা দিয়ে দারুণ মজাদার এই নাস্তাটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। আমি ময়দাটাকে একটু ছেঁকে নিব। 1 কাপ ময়দা দিয়ে দিলাম। ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে দিতে হবে, যেহেতু ময়দার মধ্যে অনেক সময় অনেক রকমের ময়লা থাকে, সেজন্য অবশ্যই যে কোনো কাজে ব্যবহার করার আগে ছেঁকে নেবেন। এই দেখুন আমার ছেঁকে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে প্রায় 3 টেবিল চামচের মতো আমি রান্না করার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা একটু বেশি দিবেন, এতে কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ মজা লাগবে আর খুবই খাস্তা হবে। এই দেখুন ভালো মতন মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই ডোটা তৈরি করতে হবে একদম পাতলা টাইপের না, একটু রুটির চেয়েও শক্ত টাইপের এই ডোটা তৈরি করে নিতে হবে। এই দেখুন আমি একটু ভালো মতন মাখিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে সিদ্ধ করা 2টা আলু নিয়ে নিলাম। এই দেখুন মিডিয়াম সাইজের আলুগুলো। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি, যেহেতু আলুটা অনেকটা গরম সেজন্য কিন্তু কাঁটা চামচ ব্যবহার করছি। আর এই আলুটা কিন্তু একটু দলাটে টাইপের করে আমি ভেঙে নিয়েছি। এই দেখুন আমার ভাঙা কিন্তু হয়ে গেছে। আর অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন কুচি। রসুনটা একটু ভেজে নেওয়ার পর কিন্তু দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি, একটু মিহি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দেওয়ার পর এই মিশ্রণটাকে কিন্তু আমরা বেশ কিছু সময় একটু ভেজে নেব, একদম ব্রাউনিশ করে না, কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন পানি, এটার জন্য কিন্তু আর বেশি পানির প্রয়োজন হবে না। দেখুন ভালো মতন মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পর এই মিশ্রণটাকে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে নেব। পানিটা দেওয়ার কারণ হলো যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য মশলাটা ভালো মতন একটু কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি সেই মেখে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নেব। এটাতে কিন্তু আমরা আর কোনো রকম পানি ব্যবহার করব না, জাস্ট এটার মধ্যে বেশ কিছু সময় আর মিডিয়াম টু লো আছে আর একটু ভেজে নেব। এই দেখুন ভালো মতন ভেজে নেওয়া হয়ে গেছে, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ফেললাম। অন্যদিকে 10 মিনিটের জন্য যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা আবারও একটু মুথে নিচ্ছি। এখন কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এখন একটা বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। তো এই ডোটা দিয়ে কিন্তু আমি 3টা নাস্তা তৈরি করে নিব, সেজন্য কিন্তু 3 টুকরো করে নিলাম। আপনারা যদি এর চেয়ে বেশি করতে চান তাহলে পরিমাণগুলো সেমই থাকবে, আপনারা একটু বাড়িয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। যদি 6টা করতে চান তাহলে কিন্তু আলু 2টা নেবেন আর ময়দা 2 কাপ নেবেন, তাহলেই কিন্তু এগুলো নাস্তাগুলো তৈরি করতে পারবেন। এই দেখুন সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটা কিন্তু আমি বেলে নিচ্ছি।
এই রুটিটা কিন্তু আমি গোল করে বেলবো না, একটু লম্বা টাইপের করে বেলে নিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন, আমি কিন্তু অনেকটা লম্বা টাইপের করে বেলে নিয়েছি। এখন সেই আলুর পুরটা আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে এই নাস্তাটা আমি তৈরি করে নিব। মাঝ বরাবর পরিমাণ মতন পুর দিয়ে দিচ্ছি। যেহেতু তিনটা নাস্তার জন্য আমার এই দুইটা আলু কিন্তু একদম পারফেক্ট। এখন সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না আসে ভাজার সময়। এই দেখুন, সাইডে পানি লাগিয়ে দেওয়ার পর কিন্তু আমি দুই হাতের সাহায্যে এভাবে একটু ফোল্ড করে দিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। একটু আলতো করে ফোল্ড করে দিবেন। এই দেখুন, আর এটাতে তেল ব্যবহার করার কারণে কিন্তু এটা কিন্তু কোনো জায়গায় লেগে যাবে না। এই দেখুন, আমি ভালো মতন কিন্তু রোলের মতন ফোল্ড করে নিয়েছি। এই দেখুন, তারপরে আমি দুই সাইডে কিন্তু একটু পানি লাগিয়ে দিব যাতে নাস্তাটা ভাজ দেওয়ার সময় খুলে না যায়। এই দেখুন, এখন কিন্তু আমি একটু পেঁচিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি ফোল্ড করে নিচ্ছি। এই দেখুন, আমার নাস্তাটা কিন্তু ফুল করে নেওয়া হয়ে গেছে। এখানেও কিন্তু আমি একটু লাগিয়ে দিব, তারপরে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিব। অত বেশি বেলাবেলিও করা যাবে না, এটা চাপ দিয়ে কিন্তু এটা নাস্তাটা তৈরি করে নিতে হবে। একটু চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভিতরে পুরটা বেরিয়ে আসবে। এই দেখুন, আমার একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা ওইভাবে রুটি বেলে নিয়েছি। আর রুটির পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, অতটা কিন্তু পাতলা হয় না এই রুটিটা। এই দেখুন, তিনটা বানানোর কারণে কিন্তু এই রুটিটা বেশ কিছুটা মোটাই হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পুর। এই দেখুন, আমার মাঝ বরাবর কিন্তু পুর দেওয়া হয়ে গেছে। এখন সাইডে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না আসে। তো সম্পূর্ণ রুটিটার মধ্যেই কিন্তু আমি পানি লাগিয়ে নিলাম। এখন কিন্তু এটাকে আমি ফুল করে নেব। পানিটা একটু ভালো লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই একটু পানিটা লাগিয়ে নেবেন। এই দেখুন, আমি ফুল করে নিলাম। এই দেখুন, তারপর কিন্তু আমি এটাকে আবারও পানি লাগিয়ে দিব। এই পানিটা কিন্তু একটা আঠার মতো কাজ করবে। এই দেখুন, তারপরে কিন্তু আমি ফুল করে নিচ্ছি। এভাবে একটু মাথাটা কিন্তু আপনারা এইভাবে দিয়ে দিবেন। এখন হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিচ্ছি। দেখুন, আমার একটা নাস্তা কিন্তু হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। তো সেম প্রসেসে কিন্তু আমি বাকি নাস্তাটাও করে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় লাগছে একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন একটু গরম হবে তখন কিন্তু একটা নাস্তা আমি এভাবেই নাস্তাগুলো দিয়ে দিব। এই দেখুন, আর এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল দিইনি এখনও। এটা আমি আগে কিন্তু একটু হালকা তাওয়ার মধ্যেই তেল ছাড়া ভেজে নেব। এক সাইডে এভাবে কিন্তু একটু কালার করে ভেজে নিচ্ছি। এই দেখুন, এতে কিন্তু নাস্তাটা অনেকটা ক্রিস্পি হবে, আগে যদি আপনারা একটু কালার করে ভেজে নেন। এই দেখুন, তো আমার এইভাবে উল্টে দেওয়া হয়ে গেল। এখন আমি 2 থেকে 3 টেবিল চামচের মতন তেল দিয়ে দিব। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু অতটা তেলের প্রয়োজন হয় না, জাস্ট 2 থেকে 3 টেবিল চামচ হলেই কিন্তু এই নাস্তাটা ভাজা হয়ে যাবে। এই দেখুন, এখন আমি উল্টে পাল্টে কিন্তু এভাবে ভেজে নিচ্ছি। একটা সুন্দর কালার করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর আপনাদের দুই পাশটাই আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা কালার হয়েছে। এই দেখুন, তো সেম প্রসেসে কিন্তু সবগুলোই আমি এভাবে উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নিয়েছি। এই দেখুন, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি এই নাস্তাগুলো সার্ভ করে নিব। তো একে একে আমি সবগুলো নাস্তা কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে কতটা কালারফুল আর কতটা লোভনীয় লাগছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। অল্প তেলে অল্প মশলায় দারুণ মজাদার এই নাস্তাটা কিন্তু ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারেন। বিকেলে চায়ের সাথে সকালে নাস্তা হিসেবে কিন্তু এই নাস্তাটা খুবই স্বাস্থ্যকর একটা, বাচ্চারা তো খুবই পছন্দ করবে এমন একটা ইউনিক নাস্তা পেলে। তো একটা নাস্তা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতরে আলুর পুরে ঠাসা, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সকালের নাস্তায় যদি এরকম একটা রেসিপি তৈরি করে খাওয়ানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। সবারই কিন্তু প্রতিদিন রুটি পরোটা খেতে ভালো লাগে না, যদি ইউনিক একটা রেসিপি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।